কখনো ঈশ্বরের কার্যকারী করার জন্য পিছিয়ে পড়ো না বা ভাবভক্তিতে যেও না। কখনো ঈশ্বরের কার্যকারী করার জন্য জাগতিক কোনো কার্যকারীকে তুমি সামনে দেওয়াল করে দাঁড় করিও না। আমি তোমাদের সত্য সত্য বলছি, যে ব্যক্তি পরমেশ্বরের কার্যকারী করার আগে সংসারের কার্যকারীকে দাঁড় করায়, জাগতিক কার্যকারীকে তার সামনে দাঁড় করায়, পাঁচিল তুলে দেয়, সে ব্যক্তি সর্বদা পাঁচিলের এপাশে থাকে, কখনোই যিহোবার সামনে পৌঁছায় না। কারণ সে যিহোবার কার্যকারী করার আগে সে তার সংসারের পাঁচিল একটা তুলতেছে, তারপরে জগদীশ পাঁচিল একটা তুলতেছে, জগদীশের ভয়ের পাঁচিল একটা তুলতেছে। মনে রেখো, যে কটা পাঁচিল তুমি দাঁড় করাচ্ছ নিজে হস্তে, নিজে ভাবনায়, প্রত্যেকটা তোমাকে আবার ভাঙতে হবে, তারপর তোমাকে পৌঁছাতে হবে। তাই আমি তোমাদের সত্য সত্য বলছি প্রভু যিশু নামে, তোমরা যিহোবার কার্যকারী করার জন্য, পরমেশ্বরের সেবা করার জন্য কখনো কোনো অজুহাতের পাঁচিল, কখনো কোনো ভয়ের পাঁচিল, কখনো কোনো জাগতিক পাঁচিল উঠিও না, কারণ যিহোবা তোমার সামনে আছে। দেখো, প্রত্যেকজনের জীবনে গলিয়দের মতন একটা করে সময় আছে, তোমাকেও দাউদের দাউদের মতন হতে হবে। আর সেই পরিস্থিতি তুমি যখন পার করে, যেমন দাউদকে পুরো ইসরায়েল মাথায় নিয়ে নাচছে, কাঁধে করে নাচছে, তেমন তোমাকেও সেম পজিশনে করানো হবে যিশু নাসির নামে। বা দাউদ যুদ্ধ করেছিল, তোমাকেও যুদ্ধ করতে হবে। হালেলুয়া, বলো আমেন।